একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশে আপনাকে স্বাগত। আচ্ছা, প্রযুক্তি বিশ্বে ক্ষমতার ভারসাম্য কি আসলেই বদলে যাচ্ছে?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
মানে নতুনরা কি পুরনোদের হটিয়ে দিচ্ছে, নাকি পুরনোরাই নতুন করে সব নিয়ম তৈরি করছে? আজ আমাদের হাতে কয়েকটি সূত্র এসেছে যা এই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে।
আর শুরুতেই যে সংখ্যাটা চোখে পড়ার মতো।
হ্যাঁ, ঠিক তাই। শুরুতেই যে সংখ্যাটা আমার চোখে পড়েছে সেটা হলো তিন বিলিয়ন ডলার।
হ্যাঁ, ChatGPT মোবাইল অ্যাপের আয়। আমি যখন প্রথমবার সংখ্যাটা দেখি, সত্যি বলতে কি আমারও বিশ্বাস হচ্ছিল না।
এটা তো অনেক ছোট দেশের মোট জিডিপির থেকেও বেশি।
ঠিক তাই। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই বিপুল পরিমাণ আয়টা কিন্তু শুধুমাত্র তাদের মোবাইল অ্যাপ থেকে এসেছে।
ঠিক এখানেই আমার খটকা লাগছে। আমরা তো চ্যাটজিপিটি মূলত ব্রাউজারেই ব্যবহার করি, তাই না?
বেশিরভাগ ক্ষেত্রেই তাই।
তাহলে শুধু একটা মোবাইল অ্যাপ থেকে এত টাকা আসছে কিভাবে? এটা তো শুধু সাবস্ক্রিপশন ফি থেকে আসার কথা না।
বিষয়টা আসলে মানে এটা কৃত্রিম বুদ্ধিমত্তার বাণিজ্যিকরণের একটা অসাধারণ উদাহরণ। একসময় এআই ছিল শুধু গবেষক আর বড় বড় কোম্পানির বিষয়।
হ্যাঁ, খুব একাডেমিক একটা ব্যাপার ছিল।
এখন এটা সাধারণ মানুষের পকেটে চলে এসেছে। এই তিন বিলিয়ন ডলারের একটা বড় অংশ আসছে সাধারণ ব্যবহারকারীদের মাসিক সাবস্ক্রিপশন থেকে।
যারা প্লাস বা উন্নত সংস্করণ ব্যবহার করছেন।
একদম। এর মানে হল মানুষ এখন উন্নত এআই ব্যবহারের জন্য সরাসরি টাকা খরচ করতে প্রস্তুত। এটা একটা মানসিকতার পরিবর্তন। এআই এখন আর কোনো সায়েন্স ফিকশন নয়।
এটা একটা কনজিউমার প্রোডাক্ট।
অনেকটা নেটফ্লিক্স সাবস্ক্রিপশনের মতো।
তার মানে একটা নতুন শক্তি মার্কেটে চলে এসেছে যারা সরাসরি ব্যবহারকারীর পকেট থেকে আয় করছে। তাহলে পুরনো শক্তিগুলো, যেমন ধরুন অ্যাপল, তারা কি করছে?
হুম, ভালো পয়েন্ট।
আমাদের হাতে আরেকটা খবর আছে যে অ্যাপল জাপানে তাদের অ্যাপ স্টোরের নিয়মে কিছু বড় পরিবর্তন এনেছে। যে অ্যাপল তাদের ওয়াল্ড গার্ডেন বা দেয়াল ঘেরা বাগানের জন্য পরিচিত, তারা কেন হঠাৎ করে দরজা খুলে দিচ্ছে?
কেন হঠাৎ, এই প্রশ্নটাই তো আসল। অ্যাপল কিন্তু এটা মানে ঠিক স্বেচ্ছায় করছে না।
তাই না কি?
এটিকে যদি আমরা একটা বড় দাবার বোর্ডের চাল হিসেবে দেখি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাপেলের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার অভিযোগ উঠছে।
হ্যাঁ, ওই থার্টি পার্সেন্ট কমিশনের ব্যাপারটা তো বেশ বিতর্কিত।
ঠিক। জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ এবং প্রযুক্তির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বাজার। সেখানে নিয়ম কিছুটা শিথিল করে অ্যাপেল হয়তো বিশ্বকে দেখাতে চাইছে যে তারা বদলাতে রাজি।
এটা কি এক ধরনের ড্যামেজ কন্ট্রোল?
অনেকটা। বড় ঝড়ের আগে ছোট একটা আশ্রয় নেওয়ার মতো। ইউরোপ বা আমেরিকার বড় শাস্তির মুখে পড়ার আগে জাপানের বাজারে একটু নমনীয় হয়ে তারা নিজেদের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করছে আর কি।
ক্ষমতার এক অদ্ভুত খেলা। একদিকে নতুন প্রযুক্তি আসছে, অন্যদিকে পুরনো শক্তিগুলো নিজেদের সাম্রাজ্য বাঁচাতে নতুন নতুন কৌশল নিচ্ছে। কিন্তু ক্ষমতার এই খেলার পাশেই আছে পরিচয়ের সংকট।
যেমন?
যেমন ধরুন ইলন মাস্কের x twitter নামটা ফেলে দিয়ে তিনি এক্স এনেছেন ঠিকই, কিন্তু পুরনো নামটা তাকে ছাড়ছে না।
হ্যাঁ, খবরটা আমিও দেখেছি।
এখন শোনা যাচ্ছে টুইটার নামটা ট্রেডমার্ক ধরে রাখার জন্য এক্স আইনি লড়াইয়ে নেমেছে। ব্যাপারটা বেশ মজার না? নিজের ফেলে দেওয়া নাম অন্য কাউকে ব্যবহার করতে দেবে না।
এটি শুধু ব্র্যান্ডের শক্তি নয়, এটি ডিজিটাল পরিচয়ের এক অদ্ভুত সংকট। মাস্ক প্রযুক্তি বদলাতে পারেন, প্ল্যাটফর্মের অ্যালগোরিদম বদলাতে পারেন, কিন্তু মানুষের অভ্যাস আর ভাষা একদম।
সেটা বদলাতে পারেন না।
টুইট করা একটা ক্রিয়াপদে পরিণত হয়েছিল। আপনি কি কখনো শুনেছেন কেউ বলছে, আমি এক্স করতে যাচ্ছি?
হা হা, না, তা শুনিনি।
এই আইনি লড়াইটা আসলে প্রযুক্তির মালিকানা বনাম সংস্কৃতির মালিকানার লড়াই। মাস্ক এক্স নামক প্ল্যাটফর্মের মালিক হতে পারেন, কিন্তু টুইটার নামক সাংস্কৃতিক আইকনের মালিকানাটা সমাজের কাছে চলে গিয়েছিল।
আর তিনি সেই সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না।
পারছেন না, তাই এখন আইনিভাবে নামটাকে আঁকড়ে ধরতে চাইছেন।
তার মানে টেক জায়ান্টরা সব নিয়ন্ত্রণ করতেও পারলেও মানুষের মুখের ভাষা বা অভ্যাসকে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। আচ্ছা, তাহলে একদিকে আমরা দেখলাম কোম্পানিগুলোর ক্ষমতা আর পরিচয়ের লড়াই, কিন্তু সাধারণ ব্যবহারকারী, মানে আমরা যারা প্রতিদিন এই ফোনগুলো ব্যবহার করি, তাদের জীবনের কি প্রভাব পড়ছে?
হুম, ব্যবহারকারীর দৃষ্টিকোণটা খুব জরুরি।
যেমন ধরুন হোয়াটসঅ্যাপের এই নতুন ফিচারের খবরটা। বলা হচ্ছে হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করার সুবিধা আসতে পারে।
এটা নিঃসন্দেহে অনেকের জন্য কাজের একটা ফিচার হবে। সাংবাদিক, গবেষক বা যারা ব্যবসায়িক আলোচনা করেন, তাদের জন্য এটা খুব দরকারি। কিন্তু এখানে একটা বিশাল কিন্তু আছে, আর সেটা হলো ব্যক্তিগত গোপনীয়তা।
কিন্তু
হোয়াটসঅ্যাপের সবচেয়ে বড় বিজ্ঞাপন হল তাদের এন্ড টু এন্ড এনক্রিপশন বা ই টু ইই।
হ্যাঁ, তারা তো সবসময় বলে যে দুজন কথা বললে তৃতীয় কেউ, এমনকি হোয়াটসঅ্যাপ নিজেও সেই কথা শুনতে বা পড়তে পারে না।
ঠিক।
তাহলে কল রেকর্ড হবে কিভাবে? এটা কি প্রযুক্তিগতভাবে সম্ভব?
এখানেই তো প্রযুক্তিগত চ্যালেঞ্জটা লুকিয়ে আছে। এন্ড টু এন্ড এনক্রিপশনের মূল কথাই হল, ডেটা আপনার ফোন থেকে বেরোনোর আগেই তালাবদ্ধ হয়ে যায় এবং অপর প্রান্তের ফোনে পৌঁছানোর পর সেই তালা খোলে।
মাঝপথে কেউ এটা পড়তে পারে না।
পারে না। এখন প্রশ্ন হল, কল রেকর্ড হবে কোথায়? এটা কি ব্যবহারকারীর ফোনেই সেভ হবে? যদি তাই হয়, তাহলে ফোনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে। নাকি হোয়াটসঅ্যাপের সার্ভারে সেভ হবে?
যদি সার্ভারে হয়, তাহলে তো আর এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকল না।
থাকল না। তখন তো হোয়াটসঅ্যাপ নিজেই আপনার কথা শুনতে পাবে, যা তাদের মূল নীতির পরিপন্থী। এই প্রযুক্তিগত সমাধান আই ঠিক করে দেবে ফিচারটা কতটা নিরাপদ হবে।
কিন্তু অনেকেই তো বলবেন গোপনীয়তার চেয়ে সুবিধাটা বেশি জরুরি। আমি যদি একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা রেকর্ড করতে পারি বা কোনো হুমকি রেকর্ড করে প্রমাণ হিসেবে রাখতে পারি, সেটার মূল্য কি কম?
এই বিতর্কটাই এখন বিশ্বজুড়ে চলছে।
সুবিধার লোভ দেখিয়ে প্রযুক্তি কোম্পানিগুলো ধীরে ধীরে আমাদের ব্যক্তিগত তথ্যের গভীরে প্রবেশ করছে।
প্রশ্নটা হলো, আমরা লাইনটা কোথায় টানব?
ঠিক। আর কল রেকর্ডিংয়ের ক্ষেত্রে আরও একটা বড় প্রশ্ন হল সম্মতি। আপনি যার সাথে কথা বলছেন তাকে কি জানানো হবে যে কলটি রেকর্ড করা হচ্ছে?
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যদি না জানানো হয়, তাহলে এটা ব্যক্তিগত গোপনীয়তার মারাত্মক লঙ্ঘন হবে। হোয়াটসঅ্যাপকে এই ফিচার আনতে হলে এইসব জটিল প্রশ্নের খুব স্বচ্ছ একটা উত্তর দিতে হবে।
সুবিধার সাথে যে ঝুঁকিও আসে, সেটারই আর একটা উদাহরণ আমরা কিছুদিন আগে দেখলাম, বিশ্বের অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম ইউটিউব।
হ্যাঁ, বিশ্বজুড়ে কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে গিয়েছিল।
ভিডিও লোড হচ্ছিল না, অ্যাপ কাজ করছিল না, কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল ইন্টারনেট জগতের একটা বড় অংশ যেন গায়েব হয়ে গেছে।
এই ঘটনাটা আমাদের ডিজিটাল অবকাঠামোর ভঙ্গুরতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একটা কেন্দ্রীয় ব্যবস্থার ঝুঁকি অনেকটা দেশের সব ডিম এক ঝুড়িতে রাখার মতো।
বাহ, সুন্দর বলেছেন।
ইউটিউবের ক্ষেত্রে সেই ঝুড়িটা হলো গুগলের ডেটা সেন্টার। যখন সেই ঝুড়িতে সামান্য সমস্যা হয়, তখন সারা বিশ্বের কোটি কোটি মানুষের বিনোদন, শিক্ষা, এমনকি আয়ও থেমে যায়।
আমরা ধরেই নিই যে এই প্ল্যাটফর্মগুলো সবসময় চলবে।
কিন্তু বাস্তবতা হলো এগুলোও যান্ত্রিক এবং মানুষের তৈরি সিস্টেম, যা যে কোনো সময় বিগড়ে যেতে পারে।
আমি ওই দিনের কথা ভাবছিলাম, সবকিছু কেমন যেন শান্ত হয়ে গিয়েছিল। মানুষ টুইটারে গিয়ে অভিযোগ করছিল, কিন্তু বিনোদনের প্রধান মাধ্যমটাই ছিল বন্ধ।
তাহলে বিশ্বজুড়ে যখন ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো এভাবে হোঁচট খাচ্ছে, তখন স্থানীয় বাজারগুলোতে কিন্তু অন্য খেলা চলছে।
হ্যাঁ, ঠিক, বিশেষ করে বাংলাদেশের মতো বাজারে, যেখানে ব্যবহারকারীরা খুব হিসেব করে ফোন কেনেন।
ঠিক তাই। আর এখানেই শাওমির খবরটা প্রাসঙ্গিক হয়ে ওঠে। বাংলাদেশে টানা দ্বিতীয়বারের মতো শাওমি এক নম্বর মোবাইল ব্র্যান্ড হয়েছে।
এটা কিন্তু শুধু সস্তা ফোনের জন্য নয়।
না, একদমই না। বাংলাদেশের বাজারটা খুব সংবেদনশীল। এখানকার গ্রাহকরা ফোনের দাম এবং ফিচারের মধ্যে একটা সেরা ভারসাম্য খোঁজেন। শাওমি ঠিক এই জায়গাতেই সফল।
তারা তুলনামূলক কম দামে ভালো ফিচার দিচ্ছে।
এমন সব ফিচার দিচ্ছে যা হয়তো অন্য ব্র্যান্ডগুলো আরও বেশি দামে বিক্রি করে।
তার মানে এটা শুধু পণ্যের গুণগত মান নয়, স্থানীয় বাজারকে বোঝার ক্ষমতাও এখানে বড় ভূমিকা রাখছে।
একদম। এর সাথে যোগ করুন তাদের শক্তিশালী বিপণন কৌশল এবং দেশব্যাপী ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। একেবারে প্রত্যন্ত অঞ্চলেও তাদের ফোন পাওয়া যায়।
এটা একটা বিশ্ব ব্র্যান্ডের স্থানীয় বাজারে আধিপত্য বিস্তারের দারুণ উদাহরণ।
অবশ্যই। এটা প্রমাণ করে যে বিশ্বজুড়ে যতই ক্ষমতার খেলা চলুক না কেন, স্থানীয় পর্যায়ে সেই ব্র্যান্ডই জেতে যেখানকার মানুষের চাহিদাটা সঠিকভাবে বুঝতে পারে।
স্থানীয় বাজারের এই সাফল্যের খবরের পাশাপাশি আমাদের হাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি আছে তা হল প্রযুক্তি এবং সমাজের সম্পর্ক নিয়ে।
বলুন।
বাংলাদেশ সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে সহিংস বা উস্কানিমূলক পোস্ট ঠেকাতে একটা নতুন উদ্যোগ নিয়েছে। এখন সাধারণ নাগরিকরা সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে এই ধরনের কন্টেন্ট সম্পর্কে কর্তৃপক্ষকে অভিযোগ জানাতে পারবেন।
এই পদক্ষেপটি বিশ্বজুড়ে চলা একটি বড় ধারার অংশ, যেখানে বিভিন্ন দেশের সরকার সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এর দুটো দিকই আছে।
আচ্ছা।
একদিকে এটি নাগরিকদের নিরাপত্তা দেওয়ার একটি প্রচেষ্টা। অনলাইন জগতে বিদ্বেষমূলক বক্তব্য বা গুজব ছড়ানো বন্ধ করতে এটি একটি উপায় হতে পারে, যেখানে রাষ্ট্র একা নয়, সাধারণ মানুষও নজরদারির অংশ হয়ে উঠছে।
এতে করে হয়তো অনলাইন স্পেসটা কিছুটা নিরাপদ হবে।
হয়তো হবে।
কিন্তু এর অন্য দিকটিও তো ভাবার মতো। যখন একজন নাগরিক আর একজন নাগরিকের কন্টেন্টের বিরুদ্ধে সরাসরি সরকারের কাছে অভিযোগ জানানোর ক্ষমতা পায়, তখন এর অপব্যবহারের ঝুঁকি কতটা?
বিশাল ঝুঁকি।
মানে উস্কানিমূলক পোস্টের সংজ্ঞাটাই বা কি হবে?
এটাই হলো সবচেয়ে জটিল প্রশ্ন। উস্কানিমূলক বা সহিংস পোস্টের সংজ্ঞা কে নির্ধারণ করবে? যা আমার কাছে যৌক্তিক সমালোচনা, তা হয়তো অন্য কারোর কাছে উস্কানিমূলক মনে হতে পারে।
আর এর অপব্যবহারের সুযোগও তো থাকে।
অবশ্যই, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে বা ব্যক্তিগত আক্রোশ থেকে এর ব্যবহার হতে পারে। এর ফলে একটা চিলিং ইফেক্ট তৈরি হওয়ার আশঙ্কা থাকে, যেখানে মানুষ ভয়ে নিজের মত প্রকাশ করা থেকেই বিরত থাকবে।
তাহলে প্ল্যাটফর্মের দায়িত্ব এবং রাষ্ট্রীয় হস্তক্ষেপের সীমানা, এই বিতর্কটিই মূল।
ঠিক তাই।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? একদিকে চ্যাট জিপিটির মতো নতুন শক্তি বিলিয়ন ডলার আয় করে বাজারের নিয়ম বদলে দিচ্ছে, অন্যদিকে অ্যাপল, এক্সের মতো পুরনো শক্তিগুলো নিজেদের ক্ষমতা, পরিচয় আর নিয়ন্ত্রণ ধরে রাখতে প্রতিনিয়ত আইনি ও কৌশলগত লড়াই চালিয়ে যাচ্ছে।
হুম এবং এই সব কিছুর প্রভাব সরাসরি এসে পড়ছে বাংলাদেশের মতো স্থানীয় বাজারে। কখনো শাওমির সাফল্যের মাধ্যমে, যা স্থানীয় মানুষের ক্রয় ক্ষমতা আর পছন্দের প্রতিফলন ঘটায়,
আবার কখনো সরকারের নতুন নীতিমালার মাধ্যমে।
হ্যাঁ, যা প্রযুক্তি, সমাজ এবং রাষ্ট্রের মধ্যকার জটিল সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করছে। প্রতিটি বিচ্ছিন্ন খবর আসলে একটা বড় ছবির অংশ, যেখানে ক্ষমতার পুনর্বিন্যাস ঘটছে।
ঠিক। এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
আজকের আলোচনা শেষে একটি ভাবনা রেখে যেতে চাই। যখন নাগরিকরা হোয়াটসঅ্যাপের মতো একটি ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সরাসরি সরকারের কাছে কোনো অনলাইন কন্টেন্ট সম্পর্কে অভিযোগ জানাতে পারে, তখন নাগরিক, প্ল্যাটফর্ম এবং রাষ্ট্রের মধ্যকার সম্পর্কটি ঠিক কিভাবে বদলে যায়?
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
এই ব্যবস্থা কি নাগরিকদের সুরক্ষার জন্য ক্ষমতায়ন করে, নাকি এটি নজরদারি এবং নিয়ন্ত্রণের একটি নতুন পথ খুলে দেয়, যেখানে একজন নাগরিক আরেকজন নাগরিকের ওপর নজর রাখছে? এই প্রশ্নটি নিয়ে ভাবা যেতে পারে।